হে বসন্ত হে সুন্দর ধরণীর ধ্যান ভরাধন বৎসরের শেষে শুধু একবার মর্তে মর্তি ধরো ভুবন মোহন নববর বেশি তারই তপস্বী তপস্বিনী কি তপস্যা করে অনুখন আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আহরণ ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ করে আহরণ তোমার উদ্দেশ্যে সূর্য প্রদক্ষিণ করি ফিরে সে পূজার নৃত্য তালে ভক্ত নম্র হালে আকে তার প্রতিদিন উদয়স্ত কালে রক্ত রশ্মিটিকা সমুদ্র তরঙ্গে সদা মন্ত্র স্বরে মন্ত্র পাঠ করে উচ্চারে নামের শ্লোক অরণ্যের উচ্ছ্বাসে মরমরে বিচ্ছেদের গরু শূন্যে স্বপ্ন ছবি দিকে দিগন্তরে রৌচি মরিচিকা আবর্তি ঋতু মাল্য করে জপ করে আরাধন দিন গুনে গুনে সার্থক হল যে তার বিরহের বিচিত্র সাধন মধুর ফালগুনে হেরুণে উত্তরিত অরুণ আকাশে সুনির চরণ দক্ষিণের বাতাসে বাতাসে মিলন মাঙ্গল্য হোম প্রজ্বলিত পলাশে পলাশে রক্তিম আগুনে তাই আজি ধরিত্রীর যৌত কর্ম যৌত প্রয়োজন হলো অবসান বৃক্ষ শাখা রিক্ত ভার ফলে তার নিরাসক্ত মন খেতে নাই ধান বকুলে বকুলে শুধু মধুকর উঠেছে গুঞ্জরি অকারণ আন্দোলনে চঞ্চলেছে অশোক মঞ্জরি কিশনায় কিশরায় নৃত্য ওঠে দিবস সরবরি বনে জাগে গান হে বসন্ত হে সুন্দর হায় হায় তোমার করুণা ক্ষণ কাল তরে মিলাইবে উৎসব এই হাসি এই দেখাশোনা শূন্য নীলাম্বরে নিকুঞ্জের ছটা একদিন বিচ্ছেদ বেলায় ভেসে যাবে বৎসর আনতে রক্ত স্বপ্নের ভেলায় বনের মঞ্জির ধনী অবসন্ন হবে নিরালায় শ্রান্তি ক্লান্তি ভরে তোমারে করিবে বন্দি নিত্যকাল মৃত্তিকা শৃঙ্খলে সত্যি আছে কার ইচ্ছায় বন্ধন লাও সে বন্ধন ইন্দ্রজাল বলে করু সে সেবন্ধন দোল রজ্জু স্বর্গে মর্তে দোলে ছন্দ ভরে সে বন্ধন শ্বেতপদ্ম বাড়ির মানুষ সরোবরে সে বন্ধন বিনা সুরে সুরে সঙ্গীত নেড়েঝরে বসেছে ঝঙ্কার নন্দনে আনন্দ তুমি এই মর্তে হে মর্তের প্রিয় নিত্য নাই বলে সুদূর মাধুর্য পানে তবস্পর্শ অনির্বচনীয় দ্বার যদি খরে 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 সেথা আসি নিস্তব্ধ দাঁড়াবে বসুন্ধরা লাগবে মন্দার রেণু শিরে তার ঊর্ধ্ব হতে ঝরা মাটির বিচ্ছেদ পাত্র স্বর্গের উচ্ছ্বাস রসে ভরা রবে তার কোলে